সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব কন্যা লগ্ন কন্যা রাশি অগস্ট 2024-এর দৈনিক পথ চলা। তো অগস্ট 2024-এ কন্যা লগ্ন কন্যা রাশি আপনারা কি গ্রহ অবস্থান দিয়ে মাসটা শুরু করবেন আগে সেটা জেনে নেওয়া যাক। আপনাদের নবমভাবে বৃহস্পতি আর মঙ্গল থাকছে বৃষ রাশিতে, আপনাদের দশমে মিথুন রাশিতে থাকছে চন্দ্র, একাদশে কর্কটে থাকছে রবি, দ্বাদশে সিংহ রাশিতে থাকছে বুধ এবং শুক্র, লগ্নে থাকছে কেতু, ষষ্ঠে থাকছে বক্রী শনি কুম্ভ রাশিতে, সপ্তমে মীন রাশিতে থাকছে রাহু। এই হচ্ছে স্টার্টিং গ্রহ অবস্থান। এখান থেকে গ্রহদের গতি পরিবর্তন, গ্রহদের স্থান পরিবর্তন, সঞ্চার এবং বিভিন্ন প্রভাব আপনারা অগস্ট মাসে অনুভব করবেন। লগ্ন এবং রাশির অধিপতি গ্রহ বুধ বক্রগতিতে যাবে, অতি বক্রী হবে, সাইন চেঞ্জ করবে। এটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। 19 জুলাই থেকে 22শে আগস্ট বুধ আপনাদের দ্বাদশে অবস্থান করে থাকছে। এই দ্বাদশে অবস্থানকালীন 5th August বুধ বক্রগতিতে যাবে এবং বক্রগতির বুধ 22শে আগস্ট অতি বক্রী হয়ে কর্কট রাশিতে একাদশে প্রবেশ করবে। সেখানে বুধ 29শে আগস্ট মার্গী গতিতে ফিরবে। শরীর স্বাস্থ্য, আয় উন্নতি, কিছু ইচ্ছা পূরণের জায়গা, এই সব বিষয়গুলো কিন্তু আপনাদের জীবনে জাগ্রত হবে, অ্যাক্টিভ হবে। এবং বিশেষ করে হেলথ নিয়ে যাদের নার্ভের সমস্যা আছে, যাদের হাঁপানি, অ্যাজমা টাইপের ডিস্টারবেন্স আছে, ব্রঙ্কিয়াল চেস্ট ডিস্ট্রেস আছে, তাদের কিন্তু অবশ্যই সাবধান থাকতে হবে। শুক্র আপনাদের দ্বিতীয় এবং নবমপতি দ্বাদশে 25শে আগস্ট অবধি থাকছে, বিপরীতে সমসপ্তমে থাকছে বক্রী শনি। তো আয় উন্নতির দিকটা একটু ডিস্টার্বড এবং সুখ শান্তি, ভোগ বিলাস এই জায়গায় কিছু ঘাটতি, কিছু বঞ্চিত হওয়ার সম্ভাবনা। শুক্র 25শে আগস্ট লগ্নে প্রবেশ করবে, কেতুযুক্ত হবে, নিচস্থ হবে। তাতে কিন্তু আরও আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে ডিস্টারবেন্স, তবে দূরভ্রমণ, বিদেশ যাত্রার একটা সম্ভাবনা তৈরি হবে। মঙ্গল আপনাদের তৃতীয় অষ্টমপতি সঞ্চার হবে 26শে আগস্ট নবম থেকে দশমে। দশমে মঙ্গল অত্যন্ত পাওয়ারফুল, কর্মক্ষেত্রে নিশ্চিত প্রভাব বিস্তার করবে। কী প্রভাব আপনারা অনুভব করবেন সেটা আপনাদের জন্মছক সাপেক্ষে ব্যক্তিগত প্রভাব, সেটা অ্যানালিসিস ব্যাখ্যার জায়গা থাকছে। বৃহস্পতি আপনাদের নবমে থেকে একটা বিশেষ সুরক্ষা, লগ্নের উপর দৃষ্টি এই বৃহস্পতি অগস্টের 20 তারিখ মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে, রোহিণী নক্ষত্রকে অতিক্রম করে। সপ্তমে রাহু থাকছে, ষষ্ঠে বক্রী শনি থাকছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। মাসের প্রথম দুটো দিন, আচ্ছা রবি আপনাদের দ্বাদশপতি রবি 16ই আগস্ট অবধি একাদশে থাকছে, 16ই আগস্ট দ্বাদশপতি দ্বাদশে প্রবেশ করবে। বিদেশের যোগ দেখা যাচ্ছে এবং শরীর স্বাস্থ্য কেন্দ্রিক সমস্যার ক্ষেত্রে হসপিটালাইজেশন হওয়ারও কিন্তু একটা যোগ দেখা যাচ্ছে। মাসের প্রথম দুটো দিন ফার্স্ট অ্যান্ড সেকেন্ড কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, স্বীকৃতি, দূরভ্রমণ, নতুন কর্মপ্রাপ্তির যোগ। থার্ড, ফোর্থ অ্যান্ড ফিফথ আয় উন্নতির জায়গা, ইচ্ছা পূরণের জায়গা, বড় ভাই বোনদের জীবনে সাকসেসের জায়গা। 6 আর 7 দূরভ্রমণ, একটা উৎসবের পরিবেশ, আমোদ প্রমোদ, মনোরঞ্জন, বিনোদন, বিলাসিতার ক্ষেত্রে বেশ কিছু অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা। 8, 9, 10 মন মানসিকতার মধ্যে একটা ভয়, ভীতি, সংকোচ, আত্মবিশ্বাসের অভাব, বড় ভাই বোনদের সঙ্গে কিছু বিবাদ, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে টেনশন হতে পারে। 11 আর 12 আর্থিক দিকে শুভ, আয় উন্নতির একটা বিশেষ যোগ দেখা যাচ্ছে এবং আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কও কিন্তু উন্নতি। 13, 14, 15 বিশেষভাবে আর্থিক উন্নতি, ব্যবসায় নানান দিকে আটকে থাকা টাকা পাওনা, গৃহ সাংসারিক সুখ বৃদ্ধি, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা টেনশন থাকতে পারে। 16 আর 17 গৃহ পরিবর্তন, দূরভ্রমণের যোগ, মায়ের কিছু ভাগ্যোন্নতির দিক দেখা যাচ্ছে। 18 আর 19 সন্তানের জন্য অত্যন্ত শুভ, এডুকেশন ক্ষেত্রে বিশেষ সাফল্য। 20 আর 21 শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, বড় ভাই বোনদের সঙ্গে বিবাদ হতে পারে, কর্মক্ষেত্রে প্রচুর কাজের চাপ বৃদ্ধি। 22 আর 23 ইমোশনাল মাইন্ডকে কন্ট্রোলে রাখতে হবে, ভ্রমণের যোগ এবং অহেতুক কিছু অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা। 24 আর 25 আকস্মিক কিছু অর্থহানি, জল এবং আগুন থেকে সাবধান থাকতে হবে। 26 আর 27 এই দুটো দিন বিশেষ শুভ, কন্যা লগ্ন কন্যা রাশি নানান রকম ভাগ্যোন্নতি, শুভ ভাগ্য পরিবর্তন, কর্মক্ষেত্রে সাফল্য, আয় উন্নতির দিকে পজিটিভ দেখা যাচ্ছে। বিবাহ স্থির হতে পারে, ব্যবসায় উন্নতি, ব্যবসা বৃদ্ধি, নতুন করে ব্যবসা শুরু করা, নানানভাবে লোনের অ্যাপ্লিকেশন থাকলে লোন প্রাপ্তি, নানান দিকে কিন্তু আপনারা শুভ ফল পাবেন। 28 আর 29 কর্মক্ষেত্রে একটা শুভ ইঙ্গিত পাওয়া যাচ্ছে, আয় উন্নতির দিকটা প্রশস্ত হবে, বড় ভাই বোনদের কিছু ভাগ্যোদয়। 30 আর 31 মাসের শেষ দুটো দিন বিশেষ করে একটা আয় উন্নতি, কিছু যোগাযোগের মাধ্যমে নতুন কর্মপ্রাপ্তি, মন মানসিকতার মধ্যে একটা স্বস্তি অনুভব করবেন, আরাম অনুভব করবেন এবং তার সঙ্গে মানসিক জোর, মানসিক বলও বৃদ্ধি পাবে। ওভারঅল কন্যা লগ্ন কন্যা রাশি, রাশি এবং লগ্নের অধিপতি গ্রহ বুধ দ্বাদশে, দ্বাদশে বক্রী, বক্রী হয়ে একাদশে। শরীর স্বাস্থ্যটার দিকে আপনাদের নজর রাখতে হবে। যাদের অ্যাজমা, লাংস, চেস্ট নিয়ে কিছু সমস্যা আছে, সেখানে তারা হঠাৎ করে কিছু শারীরিক অবস্থার অবনতি অনুভব করতে পারেন। দূর ভ্রমণের যোগ থাকছে এবং ব্যয়বাহুল্যতা থাকছে। অবশ্যই সজাগ, সচেতন, সাবধান হয়ে চললে সুষ্ঠুভাবে অগস্ট মাসকে অতিক্রম করতে পারবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।